বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমি যারা ইউরোপ প্রত্যাশী, বারবার বিভিন্ন জায়গায় সার্বিয়া অথবা সেনজেন বিভিন্ন দেশে যারা বারবার ধরা খাইছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনারা একটু সময় নিয়ে দুই তিন মিনিট হয়তো ভিডিওটা হবে, চার মিনিট একটু সময় দেবেন। তো আজকের আমরা যে দেশটা নিয়ে কথা বলবো, যে দেশটা নিয়ে আমাদের একাধিক সাকসেস, একাধিক ফ্লাইট এবং সামনে স্টিকারের জন্য আছে এবং সামনে এখনও প্রতি সপ্তাহে যেগুলো নিয়ে আমরা অ্যাপ্রুভাল পাচ্ছি এবং অ্যাপ্রুভাল আমাদের সাবমিটই আছে, এই দেশ নিয়ে আমরা কথা বলবো। আমাদের দেশটার নাম হলো নর্থ মেসিডোনিয়া, উত্তর মেসিডোনিয়া। এই দেশটা হলো গ্রিসের পাশে, সার্বিয়ার পাশে, বা একটা ভলকানের দেশ, ঠিক আছে, নন সেনজেন দেশ। এদেশে আপনারা কাজের ভিসায় যেতে পারবেন। এদেশে কাজ হলো কনস্ট্রাকশন এবং হলো এগ্রিকালচার, এই দুই ধরনের কাজ আমাদের হাতে এই মুহূর্তে আছে। তো আপনারা যারা ইউরোপের স্বপ্ন দেখেন, তারা যেহেতু ইউরোপের নন সেনজেন দেশ, এই দেশটা যদি আপনারা ফাইল সাবমিট করেন, এই মুহূর্তে আমরা প্রায় পঞ্চাশটা ফাইল নেব। অলরেডি আমাদের কাছে শনিবার এবং বৃহস্পতিবার আমরা পাঁচটা ফাইল নেই। তো আপনারা চাইলে আমাদের ফাইলগুলো আমরা খুব দ্রুত সাবমিট করব, কারণ সামনে ডিসেম্বর মাস, এই ডিসেম্বরের মাসের ভিতরে যদি আমরা ফাইলগুলো অ্যাপ্রুভ ইস্যু করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা ডিসেম্বর জানুয়ারিতে এগুলো সব ফ্লাইট করতে পারবো। তো আপনারা যারা ইউরোপের জন্য ফাইল দিতে চাচ্ছেন, ইউরোপের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তারা অবশ্যই নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর আমাদের কাছে ফাইল দিলে আমরা কি শর্ত দেই বা কিভাবে ফাইলগুলো নেই, এগুলো এতগুলো বিস্তারিত আসলে ভিডিও বলা সম্ভব না। তো যদি আপনারা বিস্তারিত জানতে চান তো অবশ্যই আমাদের অফিস ভিজিট করেন, অফিসে এসে বিস্তারিত আলোচনা করেন। ফোনে এতগুলো কথা বলা যায় না, আপনারা প্রায় প্রায় ফোন মেসেজ, আসলে এত মেসেজের উত্তর দিয়েও পারা যায় না। মানুষ বিভিন্ন রকম বিভিন্নভাবে প্রশ্ন করে। তা আমার মনে হয় আপনারা এত প্রশ্ন বা এত কথা ফোনে বা মেসেজের মাধ্যমে না জেনে আপনারা অফিসে আসেন, অফিসে এসে আধা ঘন্টা এক ঘন্টা সময় না আমার সাথে কথা বলেন। আমি অফিসে আছি, আমি অফিস করতেছি কন্টিনিউ। ইনশাল্লাহ আমি এই মুহূর্তে আর ইন্ডিয়ায় যাবো না, হয়তো আমাদের স্টিকারগুলো ডেলিভারি হবে পরবর্তীতে, অ্যাপ্রুভগুলো যেগুলো এসেছে তার জন্য পরে হয়তো আমি ইন্ডিয়ায় যেতে পারি, তাও এক মাস পরে। কারণ আমরা যে ফাইলগুলো নেবো এই ফাইলগুলো পুলিশ ক্লিয়ারেন্সগুলো নিয়ে ইন্ডিয়ায় অ্যাটেস্টেশন করার পরে তারপর হয়তো আমি ইন্ডিয়া যাওয়ার চিন্তা ভাবনা করবো। তো যদি আপনারা ফাইল দেন, ইমিডিয়েটলি আমাদের ফাইল লাগবে, ইমিডিয়েটলি আমাদের কাজগুলো আছে, এই কাজগুলো আমরা চাচ্ছি যে খুব দ্রুত সাবমিট করার জন্য। যেহেতু আমাদের এই একত্রিশটা কাজ ছিল নর্থ মেসিডোনিয়ার, সবগুলো ধাপে ধাপে ভিসা হয়ে যাচ্ছে, সবগুলো ফ্লাইট হয়ে যাবে নতুন বইগুলো। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত কাজ করব, এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনারা কাজ আমাদের কাছে দিলে একদিনও আমাদের অফিসে পড়ে থাকবে না। ইনশাল্লাহ আপনাদের কাজ আজকে দেবেন আর কালকের থেকে আপনাদের কাজ শুরু হয়ে যাবে, আপনারা দিন গুনতে পারবেন। সময় চার থেকে ছয় মাস, এর ভিতরে ইনশাল্লাহ আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারবেন নর্থ মেসিডোনিয়া। অন্যান্য দেশের ক্ষেত্রে এখন এই মুহূর্তে আমরা বলবো না, কারণ আমাদের সার্ভের এই যেগুলো লিস্ট আছে আমার হাতে, এই লিস্টগুলো সব আমরা সার্বিয়ায় সাবমিট করেছি। হয়তো সামনের সপ্তাহে আমরা এগুলো সব পারমিট ইস্যু হবে বা আমরা অনলাইন পাবো আশা করতেছি। তো সার্বিয়ার কাজ আমরা আবার আমাদের মিটিং চলবে সামনের সপ্তাহে, যদি আমরা মিটিং আবার কনফার্ম করতে পারি আমরা হয়তো সার্বিয়ার ফাইল আবার দুই একশো নেবো। তো সার্বিয়ার ফাইল আমরা এমনি আশা করি যে ক্লায়েন্টের থেকে সার্বিয়ার ফাইল নেই না, সার্বিয়ার ফাইল আমরা সব অফিস থেকে নেই, বিভিন্ন এজেন্ট থেকে নেই। কারণ হলো সার্বিয়ার ফাইল প্রত্যেকটা এজেন্টের কাছে অনেকগুলো ফাইল, এক জায়গার থেকে আমাদের পঞ্চাশটা ফাইল হয়, এক জায়গার থেকে একশোটা ফাইল হয়, আমরা এই ফাইলগুলো নেই। মেসিডোনিয়া আমরা এজেন্টের কাছ থেকে নেই, বেশিরভাগ এজেন্টের কাছ থেকে নেই, ক্লায়েন্টের কাছ থেকে এখন খুব কম ফাইল নেই। তারপরও যদি কোনো ভাই বকর আপনারা যদি মনে করেন যে না সুন্দরবন ট্রাভেল এজেন্সি পলাশ ভাইয়ের কাছে ফাইল দেবো, আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমার আপনাদের অপেক্ষায় আমি বসে আছি, যদি আপনারা ফাইল দেন, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়া আমি বলবো আপনাদের ইউরোপ যাওয়ার বাস্তবতা যদি একটা জায়গা তাকে থাকে, যদি স্বপ্ন পূরণ করতে থাকেন, আমার মনে হয় নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে বিকল্প পথ আপনাদের জন্য খোলা নেই, কারণ এই মুহূর্তে ইউরোপের ভিসা প্রায় সব দেশ বন্ধ। তো সামনে আর একটা সুখবর দেয়, হয়তো আমরা এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আমাদের কসোভোর কাজ আসতেছে। যদি কসোভোর কাজগুলো আসে তো ইনশাল্লাহ কসোভো নিয়ে আমরা আর একটা এক দেড়শো লোকের একটা খেলা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।